নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ফুলকপি নয়, ফুলকপির এই ডাঁটি দিয়ে অসাধারণ একটা নিরামিষ আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম সিম্পলভাবে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই পুষ্টিগুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অনুরোধ রইল এই রেসিপিটা সম্পূর্ণ দেখার, কারণ আমি কখন কিভাবে এই রেসিপিটা বানাবো সেটা না দেখলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে বানাতে পারবেন না, আর সেইভাবে কিন্তু সুস্বাদুও হবে না। তবে অনুরোধ রইল একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার। এবার দেখুন এখানে ফুলকপি নিয়েছি আমি দুটো, আর দুটো ফুলকপির এই ডাঁটিগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ভালো করে এই পাতাগুলোকে ফেলে দিয়ে আমি ভালো করে সরু সরু করে কেটে নেব। আর এই রেসিপিটা এখন কিন্তু বাজারে খুব কচি কচি এরকম ফুলকপি পাওয়া যাচ্ছে, তবে এই ফুলকপির রেসিপিটা বানাতে গেলে এরকম কচি একটা ফুলকপি বাজার থেকে নিয়ে এলেই হবে। আর এইভাবে কিন্তু ভালো করে পাতাগুলোকে এইভাবে কে ছুলে নিতে হবে, আর উপরে যে একটা পাতলা আঁশ আছে সেটাকেও কিন্তু ভালো করে ছুলে নিতে হবে। আমি এখানে চাকু দিয়ে দেখাচ্ছি, আপনারা এই কাজটা বঁটি দিয়েও করতে পারেন। দেখুন ভালো করে এই ওপরের একটা আঁশ সেটাও কিন্তু ফেলে দিলাম। ফেলে দিয়ে ভালো করে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি। আগে যদি আপনারা এই ফুলকপি ডাঁটা ফেলে দিয়ে থাকেন তবে আর ফেলবেন না এই রেসিপিটা দেখার পর বা বানিয়ে খাওয়ার পর। এ বারবার ফুলকপি না রান্না করে এই ডাঁটিটাই আপনারা রান্না করবেন। আর এই পাতাগুলো দিয়েও কিন্তু একটা রেসিপি বানানো যায়, সেটা কিন্তু আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটাও কিন্তু খুবই ভালো সুস্বাদু খেতে লাগে। এবার দেখুন কতটা সরু সরু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কেন এই ডাঁটিগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য এরকম পাতলা পাতলা সরু করে কেটে নিতে হবে। দেখুন সুন্দর করে এভাবে আমি কেটে নেব, প্রতিটা ডাঁটি একইভাবে আমি কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখুন নিয়ে চলে এসেছি। আর কতটা সরু করে ডাঁটিগুলো কেটেছি দেখে বুঝতেই পারছেন, দেখে একটু কেউ মনে করবে না এটা ফুলকপির ডাঁটি, এমনভাবে কাটতে হবে। আর এর মধ্যে এ রেসিপিটার মধ্যে আমি কিছু সবজি ব্যবহার করব। তার মধ্যে নিয়ে নিয়েছি সিম, বেগুন, আলু আর পটল, আর নিয়েছি মিষ্টি কুমড়ো, আর নিয়েছি বরবটি, আর নিয়েছি গাজর। এই সবজি কটাই আমি নিয়েছি। ঘরে কিছু সবজি ছিল সেগুলোই নিয়েছি। আপনাদের পছন্দময়ী এখানে সবজি আপনারা ব্যবহার করে নিতে পারেন। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা বাটি চাপিয়ে নিলাম। বাটির মধ্যে হাফ চামচ মতো এখানে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমেই ফুলকপির যে ডাঁটিটা সেটা কিন্তু ভাপিয়ে নিতে হবে, কেননা ফুলকপির একটা বিচ্ছিরি গন্ধ থাকে, সেই গন্ধটা এইভাবে কিন্তু ভাপিয়ে নিলে গন্ধটা একদম থাকবেও না, আর খেতেও বেশ ভালো লাগবে, আর সিদ্ধটাও কিন্তু একটু হয়ে যাবে। তার জন্য রান্না করার আগে এইভাবে ফুলকপির ডাঁটিগুলোকে একটু লবণ জলে এইভাবে কিন্তু পাঁচ মিনিট মতো একটু ভাপিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্না করতে খুবই সুবিধা হবে। আর গ্যাসটা যে ফুলকপির ডাঁটিটা সেটা কিন্তু গ্যাসটাও থাকবে না।
সুন্দরভাবে দেখুন পাঁচ মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভাপিয়ে নেব। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর জলটা একটু শুকিয়ে গেছে তখনই এটা নামিয়ে নিয়ে নেব। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর ফুলকপির ডাঁটিটা অনেকটা পরিমাণে কিন্তু কমেও গেছে। এই সময় গ্যাস থেকে নামিয়ে নেব। আর একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি। এইসব রেসিপিগুলো সর্ষের তেলে বানালে এর স্বাদ কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনাদের ঘরে যদি সাদা তেল দিয়ে রান্না করেন তাহলে সাদা তেল দিয়েও রান্না করলে কোনো ব্যাপার নয়। এবার ওই তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এক মুঠো মতো কলাইয়ের ডালের বড়ি সেটাকে প্রথমে ভেজে নেব। আর এইভাবে এই রেসিপিটা কলাইয়ের ডালের বড়ি দিয়ে বানালে বেশ ভালো লাগে। আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তার জন্য কলাইয়ের ডালের বড়ি দিচ্ছি। আর যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাতাম তাহলে কিন্তু অবশ্যই মাছের মাথা দিয়ে বানাতাম। দেখুন সুন্দরভাবে কলাইয়ের ডালটাকে বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। আর কলাইয়ের ডালের পরিমাণটা আপনাদের আপনাদের পছন্দময়ী এখানে ডালের বড়িটা দিয়ে দেবেন। দেখুন বেশ লাল লাল করে এখানে ভেজে নিলাম কলাইয়ের ডালের বড়িগুলো। আর অন্য একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে কিছুটা এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দেব। এই রেসিপিটা এইভাবে পাঁচ ফোড়ন একটু বেশি করে ফোড়ন দিলে এর স্বাদ বেশ ভালো আসে, কারণ এখানে এক্সট্রা কোনো মশলা আমি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা ভালো করে ছোট ছোট পিস করে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো তেজপাতা, সেটাও কিন্তু ছোট করে পিস করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফোড়নটাকে আগে ভেজে নিতে হবে। মিষ্টি যখন একটা গন্ধ আসবে তখনই কিন্তু এখানে যে সবজিগুলো কেটে রেখেছি সেখান থেকে কিছু সবজি আগে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর করে ফোড়নটা ভাজার সময় কিন্তু সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হবে। আর এই রেসিপিটায় এই ফোড়নটা দিলেই কিন্তু এর স্বাদ অন্যরকম একটা আসে। দেখুন সুন্দর করে ভালো করে ফোড়নটাকে ভেজে নিলাম। ভেজে নিয়ে প্রথমে কেটে ধুয়ে রাখা আলুটাকে আমি ভেজে নেব, কারণ আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তার জন্য আলুটাকে ভালো করে এখানে দিয়ে নিতে হবে। প্রথমে আলু আর পটলটাকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। আর এখানে কিন্তু প্রথমে আমি লবণ বা হলুদ কোনোটাই ব্যবহার করব না। প্রথমে যদি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সবজি থেকে জল বার হয়ে যাবে, ভাজাটা সেইভাবে হবে না। তার জন্য আগে লবণ হলুদ না দিয়ে এরকম মিডিয়াম ফ্লেমে আগে সবজিগুলোকে একে একে ভেজে নিতে হবে। দেখুন পটল আর আলুটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার বাকি সে সবজিগুলো ছিল সেগুলো কিন্তু একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি সিম, তারপরে দিয়ে দেব বরবটি, তারপরে দিয়ে দেব গাজর, তারপরে দিয়ে দেব মিষ্টি কুমড়ো। এবার ভালো করে এখানে আরও পাঁচ মিনিট মতো আমি ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখনও কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। এইভাবে যদি ভেজে একে একে ভেজে যদি সবজিগুলো রান্না করেন তাহলে এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে। আর এই রেসিপিটা আমি কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না। এই সবজির থেকে যে জলটা বার হবে সেই জল থেকেই কিন্তু আমার এই রেসিপিটা বানানো হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর অবশ্যই ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে ভাজবেন, দেখবেন তাহলে ভাজতে ভাজতে অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে আসবে। দেখুন দু মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তা দু মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নিয়ে দেখুন গায়ের কালারটা কিন্তু সবজির অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এই সময় যে ভাবিয়ে রাখা ফুলকপির ডাঁটিটা ছিল সেটা কিন্তু জল ঝরিয়ে একে একে দিয়ে দেব। ফুলকপির ডাঁটিটাও এই সবজির সঙ্গে ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে এর স্বাদটা বেশ ভালো আসবে। দেখুন ফুলকপির ডাঁটিটাও এখানে দিয়ে দিলাম আর সবজির সঙ্গে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর একটু ঢাকা চাপা দিয়ে এগুলোকে যদি রান্না করেন তাহলে খুব সহজেই কিন্তু সম্পূর্ণ সবজিগুলো ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার যে কেটে রাখা বেগুনটা ছিল সেই বেগুনটা কিন্তু এই সময় দিয়ে দেব। আপনারা বেগুনটা আগে ভেজে তুলেও রেখে দিতে পারেন, আর সবজি যখন নামাবেন তার কিছুক্ষণ আগে কিন্তু ভেজে রাখা বেগুনটাকে দিয়ে দিতে পারেন। তবে আমি বেগুন এইভাবেই দিয়েছি এই রেসিপিটাতে। দেখুন সুন্দরভাবে বেগুনটাকে দিয়েও নাড়াচাড়া করে নিয়ে এখানে ঢাকা চাপা দিয়ে দিলাম জাস্ট পাঁচ মিনিটের মতো। তা পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দরভাবে জল বার হয়ে যাচ্ছে এই সবজিটা থেকে। এখনও কিন্তু লবণ আমি ব্যবহার করিনি, তাতেও কিন্তু এই সবজি থেকে অনেকটাই জল বার হয়ে গেছে। এবার ভালো করে সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে কিছু মশলা এবার ব্যবহার করে দেব, কেননা সব কিছু ভালো করেই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার প্রথমেই দিয়ে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো এক চামচ মতো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ মতো এখানে লবণ ব্যবহার করে দিয়েছি। এবার কালারের জন্য দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে জিরের গুঁড়োও দিয়ে দিতে পারেন বা ধনের গুঁড়োও দিয়ে দিতে পারেন, তা আমি কোনোটাই ব্যবহার করিনি। এই মশলা দিয়েই আজকে রেসিপিটা বানাবো, আর এর স্বাদ কিন্তু বেশ ভালো আসে এইভাবে রান্না করলে। দেখুন সুন্দরভাবে সব মশলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নিয়ে আমি চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতো। তাহলেই কিন্তু সবজি থেকে যে জলটা বার হবে সেই জলটা দিয়ে সম্পূর্ণ ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম।
সব কিছু মশলাই কিন্তু পুরো সবজির সঙ্গে মিশে গেছে। আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। তা পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন ভালো করে সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর মাঝে আমি দুবার ঢাকা চাপা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন এবার ভালো করে সব কিছু এইভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর আলুটা ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সবজিগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে কষিয়ে নিলে এটা একটু মাখো মাখো ব্যাপার চলে আসবে। আর এর মধ্যে নামানোর আগে আমি একটু চিনি ছড়িয়ে দেব। আর ভেজে রাখা বড়িটাও এই সময় কিন্তু একটু গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়ে দেবো, আর কিছু আস্ত এর মধ্যে বড়ি দিয়ে দেবো। তাহলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে এই বড়িগুলো মুখে যখন পড়বে। দেখুন সুন্দর করে বড়িগুলো একে একে ভেঙে দিচ্ছি। আর একটু এক চামচ মতো এখানে চিনিও দিয়ে দেবো, যাতে এই রেসিপিটা আরও দ্বিগুণ খেতে ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল মিষ্টি মিষ্টি বেশ ছ্যাঁচড়া টাইপের খেতে লাগে। আর খিচুড়ি বা গরম ভাতের সঙ্গে জাস্ট অসম্ভব সুন্দর লাগে। আর ভাতের পাশে যদি এই রেসিপিটা প্রথম পাতে থাকে তবে এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। দেখুন চিনি আর বড়িটার সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর অনেকটাই কিন্তু মাখো মাখো একটা ব্যাপার চলে এসেছে, দেখে বুঝতেই পারছেন কতটা এই রেসিপিটা টেস্টি হয়েছে। পুরো ছ্যাঁচড়ার মতো খেতে লাগে এই রেসিপিটা। ফুলকপির ডাঁটি কিন্তু ভুলেও আর ফেলবেন না। এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতেও ভুলবেন না। তা এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর রেসিপিটা কিন্তু সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাত বা খিচুড়ির সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকম কিন্তু রেসিপি পেয়ে যাবেন। আমার একটু ঘুরে আসতে পারেন যদি ভালো লাগে এই রেসিপিটা। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।